So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার Shakib Khan এর আহ, পরবর্তী সিনেমা দুটো আসতে চলেছে, সোলজার এবং প্রিন্স, যেগুলো নিয়ে অডিয়েন্স প্রচন্ডভাবে ওয়েট করে আছে সিনেমা দুটো নিয়ে। তো এই সিনেমা দুটোই কিন্তু ক্ল্যাশের সম্মুখীন হতে চলেছে এবং সম্ভবত এই সিনেমা দুটো মানে আহ, ডিসেম্বরের টাইমে একটা আসবে এবং একটা ঈদের সময় আসবে। এবং ঈদের সময় আমরা সকলেই জানি যে বাংলাদেশে ঈদ যে ফেস্টিভ্যালটা পালন করা হয় সেটা একদম বলতে পারো সর্বাধিক মানে ওপরে সর্বোপরে যে মানে ফেস্টিভ্যালটা পালন করা হয় সেটা হচ্ছে ঈদের সময়, রোজার ঈদের সময়। তো সেই সময় অনেকেই আছে যারা সিনেমা তাদের নিয়ে আসে এবং বড় পর্দায় সেগুলো চলে। আহ, তবে সেগুলো যেরকমভাবে ক্রিয়েট হয় হাইপ, আমার মনে হয় যে সেই হাইপ ক্রিয়েট ক্রিয়েশনগুলো আমার মনে হয় যে এবারে বন্ধ করা হোক। মানে ঈদের সময় সিনেমা এলেই যে ভালো সিনেমা হয়ে যায় সেটা কিন্তু নয়। তুমি দেখো বরবাদের যে স্ট্যান্ডার্ডটা ছিল বা তাণ্ডবের যে স্ট্যান্ডার্ডটা ছিল বা দাগি সিনেমাটা, আফরান নিশো এত ভালো কাজ করেছে, দুর্দান্ত কাজ করেছে, বাট সেখানে গিয়ে ইনসাফ একটা মানে রদ্দি সিনেমা, মানে এই সিনেমাটা পাতি দেওয়ার মতোও নয়, সেই সিনেমাটা নিয়েও কিন্তু অডিয়েন্স আলাদা রকমভাবে ক্রেজ দেখাচ্ছে, এ দেখাচ্ছে। তো ওই ব্যাপারটা আমার মনে হয় যে সঠিক জিনিসটা মানুষের কাছে এবং সেখানকার রিভিউয়ারদের আমার মনে হয় পৌঁছে দেওয়া উচিত। এবং আমাদের এখানে একটা সিনেমা যদি শুক্রবারে রিলিজ করে এবং শনিবার দিনই বুঝে যাই আমরা যে সিনেমাটা ভালো না খারাপ, সেই ব্যাপারটার ওপর ভিত্তি করে অনেকে সিনেমা দেখতে যায়, অনেকে দেখতে যায় না। বাট এই অনেস্টিটা অডিয়েন্সের সাথে আমার মনে হয় রাখা উচিত। ইনসাফ সিনেমাটা নিয়ে আমি যত শুনেছিলাম যে খুব দারুণ একটা সিনেমা হয়েছে, দুর্দান্ত মেকিং, বাট এটা মানে একদমই সিনেমাটা একদমই মানে এতটাই বাজে, আমি আমি এতটাই নিরাশাজনক হয়েছি যে মানে এই সিনেমাটা আমি রিভিউ পর্যন্ত করিনি। মানে আমার কি বলবো এই সিনেমাটা নিয়ে, মানে অতীব খারাপ। তো যাই হোক, সেটা নিয়ে আর আমি বেশি ডিটেলসে ঢুকছি না। তবে এবারে ঈদের ক্ল্যাশে বা ডিসেম্বর ক্ল্যাশে Shakib Khan এর অপোজিটে সিয়াম আহমেদের একটা সিনেমা আসতে চলেছে, যেখানে হয়তো একটা হরর ফিল্মে আমরা তাকে দেখতে পাবো, বা হয়তো মেহেদী হাসান হৃদয়ের সাথে, মেহেদী হাসান হৃদয় বলি, রিয়েল এনার্জি প্রোডাকশনের সাথেও তার একটা প্রজেক্ট আসতে চলেছে, তার বা আফরান নিশোর, সেটা হয়তো আমরা আগামী বছর ঈদের সময় দেখতে পাবো। তবে দেখো, ক্ল্যাশ আসুক না আসুক এটা কোনো ব্যাপার নয়, যেহেতু Shakib Khan অপোজিটে দাঁড়িয়ে আছে, তার সিনেমায় সর্বাধিক কালেকশন করবে এটা আমরা জানি। বাট আমার মনে হয় যে ভালো সিনেমাকে অডিয়েন্সের কাছে পৌঁছে দেওয়া এবং ভালো সিনেমাকে নিয়ে প্রচার করা, এগুলো কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। আজকে যদি তাণ্ডব যে লেভেল অফ প্রচার হয়েছে সেটা অবশ্যই ভালো, কিন্তু যে পাথটা দিয়ে হয়েছে সেটা কিন্তু বাজে, যে পাইরেসি হয়ে গেছে, এ হয়ে গেছে, সেটা কিন্তু বাজে জিনিস ছিল। তো যাই হোক, আমি তো এক্সাইটেড আছি এই কাজটা নিয়ে মূলতভাবে প্রিন্স নিয়ে, এবং এরপর মানে অন্যান্য প্রজেক্টগুলো নিয়েও আছি, তবে রদ্দি সিনেমা নিয়ে নিয়ে তোমাদের তোমাদের কি বক্তব্য এই বিষয়ের উপর সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ভিডিও ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.